পেন্নাম হই জগৎ জননী, তোমারে একখান কথা কই। দুই হাতের দুর্গারা যখন বিপদে পড়ে, তখন তুমি থাক কই? মাঠে ঘাটে কাশফুল ফুটলে মনের মধ্যে কত রকম ফুল ফুটে। অষ্টমী পূজায় সাইজ্জে গুইজ্জে পুজো দিই, মনে মনে বলি, শক্তিরূপিণী মা, আমাদের রক্ষা কর। তুমি থাইকতে মাইয়া মানুষ পদে পদে বিপদে পড়ে কেনে? এর লাইগ্যে তো তোমার উপর আমার এত রাগ। কত পুরুষ মানুষ নেশা ভাং কইরে বউয়ের উপর কত রকম অত্যাচার করে, তখন তুমি চোখ বন্ধ করে থাকো কেনে? তোমার তো 10 হাত, তোমার এত শক্তি, ওই নরাসুরগুলারে শায়েস্তা করো না কেনে? এর লাইগ্যে তো তোমার উপর আমার এত রাগ। মহিষাসুরকে মাইরে তোমার খুব নাম ডাক হইছে, ভালো কথা। সেই আনন্দে তুমি চুপচাপ বইসে থাকো কেনে? চারিদিকে এত ধর্ষণ হয়, তোমার 10 হাতে এত অস্ত্র আছে, তুমি ধর্ষণাসুরদের বধ করো না কেনে? এর লাইগ্যে তো তোমার উপর আমার এত রাগ। রাগ করব নাই বা কেনে? তুমি হইলে জগৎ জননী, শক্তিরূপিণী, মহিষমর্দিনী। তুমি থাইকতে দুই হাতের দুর্গারা বিপদে পড়বে কেনে বলো তো? এত রাগের কথা বললাম, এটা আমার রাগ লয় গ জগৎ জননী, এটা রাগ লয়, এটা আমার অভিমান গ, এটা আমার অভিমান।